আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের ভিতরে অনেকের প্রশ্ন, ভাইয়া আমি 40 পেয়েছি, 45 পেয়েছি, অনেকে বলে ভাইয়া 50 পেয়েছি, তো এই নাম্বার দিয়ে আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভালো কোনো সাবজেক্ট পাবো কিনা, এরকম প্রশ্ন সকলেরই থাকে। আমি যখন ফেসবুকে ঢুকি তখনও অনেক গ্রুপে দেখি সেম পোস্ট। আমি একটা পোস্ট করলে সেখানে কমেন্ট আসে, ভাইয়া আমি 45 পেয়েছি, আমি 50 পেয়েছি, আমি 60 পেয়েছি, আমি চান্স পাবো কিনা ভালো সাবজেক্টে, আবার সাবজেক্টের নামও লিখে দেয়। তো আজকে আমি আপনাদের বলবো যে আপনাদের নাম্বারের উপরে ডিপেন্ড করে আপনারা কেমন কলেজ পাইতে পারেন এবং কেমন সাবজেক্ট পেতে পারেন সেই বিষয়ে আলোচনা করব। তো প্রথম কথা বলে রাখি, আপনাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা হচ্ছে 200 মার্কে, 100 মার্ক হচ্ছে আপনাদের জিপিএ এর উপরে। আপনারা মেট্রিক এবং ইন্টার দুইটা মিলিয়ে আপনাদের মেট্রিক থেকে 40% এবং ইন্টার থেকে 60%, এই 100 নাম্বার আপনাদের কাউন্ট করা হবে। আর বাকি 100 নাম্বার পরীক্ষা তো আপনারা দিয়েছেন। তো টোটাল 200 মার্কের উপর ডিপেন্ড করে আপনাদের কলেজ চয়েস এবং সাবজেক্ট দিবে। তো যাদের মোটামুটি মেট্রিক এবং ইন্টার এ প্লাস আছে তারা কিন্তু অগ্রাধিকার বেশি পাবে, কারণ তারা ফুল 100 মার্ক পাইতেছে। তো আপনারা বুঝতেই পারতেছেন এখানে কম্পিটিশনটা কিন্তু ওইখানে, কম্পিটিশন মেইনটা হচ্ছে ওইখানে। তারপরে দেখেন আপনি ভর্তি পরীক্ষা দিয়েছেন, আপনি ধরেন 50 পেয়েছেন, আরেকজন 60 পেয়েছে, কিন্তু 50 যে পেয়েছে সে কিন্তু আগায় যাবে। কেন? কারণ তার মেট্রিক এবং ইন্টার এ প্লাস আছে। তো আপনাকে দুই দিকে চিন্তা করতে হবে, একদিক চিন্তা করলে হবে না। তো আপনার দেখতে হবে আমার ইন্টার এবং মেট্রিক মিলিয়ে আমি কত মার্ক পেয়েছি এবং আমার পরীক্ষায় কত মার্ক উঠেছে। তো সবগুলো মিলিয়ে আপনি চিন্তা ভাবনা করবেন যে আমি কত মার্ক ইন টোটালে পাবো। তো আমি এবার বলে রাখি, আপনারা যারা 150 মার্ক পাবেন দুইটা মিলিয়ে, 150 মার্কে যারা আছেন তারা সেফ জোনে আছেন। সেফ জোন বুঝেন মানে আপনারা 100% একটা কলেজ পাবেন এবং একটা সাবজেক্ট। এখন সাবজেক্ট চয়েস তো আপনারা দিচ্ছেন, তো এক নাম্বার যে সাবজেক্ট দিয়েছেন ওই এক নাম্বার সাবজেক্ট একটু বেশি টানবে। যদি এক নাম্বার সাবজেক্টটা না পান তাহলে 2 নাম্বারটা পাবেন, না হলে 3 নাম্বারটা পাবেন। এক কথায় আপনি চান্স পাবেন। যারা 150 মার্ক পেয়েছেন তারা শিওর থাকেন যে আমি চান্স পাবো, ঠিক আছে। এরপরে আসি কেমন কলেজ পাবো। এখন কলেজ হচ্ছে, এখন আপনি যদি জেলা পর্যায়ে আবেদন করে থাকেন বা জেলা পর্যায়ে যে কলেজ ওইটা আবেদন করে থাকেন, তাহলে সেখানে তো একটু কম্পিটিশন বেশি থাকবে। তো সেই ক্ষেত্রে আপনি যদি ইন টোটাল 160 মার্ক পান তাহলে কিন্তু আপনি আপনার কাঙ্ক্ষিত কলেজটা পেয়ে যাবেন। আর যারা 150 বা এর নিচে আছেন তাদের কিন্তু একটু রিস্ক থেকে যায় যে আমি যেই কলেজে আবেদন করেছি সেই কলেজে চান্স নাও পেতে পারি। তো আপনাদের চিন্তার কিছু নাই। আমি কি বলছি, 150 মার্ক পেলে আপনি সেফ জোনে আছেন, মানে আপনি শিওর চান্স পাবেন। সেটা আপনার কাঙ্ক্ষিত কলেজ না হলেও আপনি অন্য কলেজ আবেদন করে অন্য কলেজে চান্স পাবেন।
দেখেন, অনেকে কিন্তু 140 পেয়েও কলেজ চান্স পাবে প্রথম মেধা তালিকায়, কিন্তু আপনি 150 পেয়েও প্রথম মেধা তালিকায় চান্স নাও পেতে পারেন। কারণ কলেজেও একটা কলেজের একটা ব্যাপার আছে, এখানে জেলাভিত্তিক কলেজ আছে, কিছু কিছু আছে উপজেলা কলেজ, কিছু কিছু কলেজের চাহিদা বেশি, তো ওইসব কলেজে কম্পিটিশন বেশি। তো চিন্তা করেন না, আপনারা যদি 140, 150, 160 এরকম পেয়ে থাকেন, 150 পেলে সেফ জোন, 140 পেলে তখন একটু রিস্ক থেকে যায় যে আমি চান্স পাবো কিনা। 140 পেলে তখন একটু রিস্ক থেকে যায়। তবে আপনাদের জন্য রিলিজ স্লিপ আছে, রিলিজ স্লিপে আপনি 5টা কলেজে আবেদন করবেন, তারপরে দ্বিতীয় রিলিজ স্লিপে আপনি 5টা কলেজে আবেদন করবেন, তো মোটামুটি চান্স পাবেন ইনশাল্লাহ। জাতীয় বিশ্ববিদ্যালয়ে এত সমস্যা হবে না, আপনারা চান্স পাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, বেশি লং করব না। সবাই ভালো থাকবেন, সকলের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।